সব জায়গায় মাইল খাই কেন তখন আমি চোখ বন্ধ করে দেখলাম ইমাম ঠিক নাই ইমাম ঠিক নাই সাদের ইমাম এসি হয় তারা কখনো জিততে পারে না যাদের ইমাম হুসাইন হয় তারাই জিততে পারে তাহলে ইমাম ঠিক না থাকলে কখনো জেতা সম্ভব নয় নয় ইমাম দেখতে হবে ইমাম দেখতে হবে সেই জন্য শাহ জালালের বাংলায় ইমাম ঠিক করেন

ইমাম কারণে ইমাম তিকনা এখন বলবেন হুজুর ইমাম কাকে বানাতে হবে এখন বলেন ফিলিস তিনের মুসলমান মায়ের খাই কি খায় না খাইতো নাকি আজকে আপনি কাঁদছেন কার জন্য ফিলিস তিনের মুসলমানের জন্য কেন আমরা ইফতার করতে পানি নিয়ে বসে আছি আর ইফতারের মুহূর্তে মসজিদে আকসার রক্তে লাল হয়ে গেছে ফিলিস্তিনের যে দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন আজ থেকে আটশো বছর আগে সোনার বাংলায় মুসলমানের রাজ্য ছিল না মগের রাজ্যই ছিল এই বাংলাদেশেও ইসরাইলের মতো একটা ভূমি ছিল কিন্তু আজ নব্বই পার্সেন্ট মুসলমান আপনি বলবেন কেমনে আসছে তখন দেখবেন একজনের নাম আসবে নাম তার শাহ জালাল ইয়ামানি তিনি এসেছেন এসেছেন শাহজালাল যখন বাংলায় এসেছেন তিনশো আউলিয়া নিয়ে এসেছেন কিন্তু আপনারে যদি বলি মুসলিম সেনাপতির নাম কি তখন আপনি বলবেন না শাহ পরান শাহ পরান শাহ জালালের আপন বাগিনা কিন্তু বাগিনারে সেনাপতি বানায় নাই তিনশো আউলিয়ার মাঝে অনেক আত্মীয় স্বজন ছিল কিন্তু শাহ জালাল সেনাপতি বানাই নাই কারে সেনাপতি বানাইছে নাম তার নাসির দিন সিপা সালা ওনারা বললেন তুমি সেনাপতি এখন আপনি জিজ্ঞেস করেন এই শাহ জালাল আপনার বাগি নাকি শাহ পরান ছিল না শাহ জালাল বলবে হ্যাঁ শাহ পরান ছিল তো সেনাপতি বানান নাই কেন সোনারে সেনাপতি বানাবো না তিনশো সাত আউলিয়ার মাঝে আপনার রক্তের বন্ধনে অনেক আত্মীয় স্বজন কি ছিল না শাহ জালাল বলবে হ্যাঁ ছিল কিন্তু সেনাপতি বানাবো না আমরা বললাম নাসির উদ্দিন সিপা সালা এমন কি আছে ওনার মাঝে যাকে আপনি সেনাপতি বানিয়ে দিয়েছেন শাহ জালাল ডাক দিয়ে বলে তিন

সিরুদ্দিন বসে আছে না সিরুদ্দিন দাঁড়িয়ে আছে না সিরুদ্দিন সোনার বাংলায় কিন্তু কানেকশন সোনার মধ্যে নাই শাহ জালাল বলে তোমার ইমামের সম্পর্ক যদি সোনার মদিনার কানেকশন ডাইরেক্ট হয় তাহলেই জিততে পারে সেজন্য নাসিরউদ্দিন সিপা সালা সেনাপতি হইতে দেরি মগের রাজ্য মুসলমানের রাজ্য হয়ে গেছে শাহ জালাল সোনার বাংলার এই মেসেজের মাধ্যমে সবাসিকে জানিয়ে দিয়েছে ইমাম যদি নবী ওয়ালা হয় মুসলমান জিতে আর ইমাম যদি अजीত ওয়ালা হয় মুসলমান মালকায় আপনার ইমাম এজিতওয়ালা ওয়ালা না নবী ওয়ালা তো দেখার দরকার আছে না নাই যেই দলেই করেন আমার কোনো আপত্তি নাই আপনার দলের ইমামটা কোন পক্ষে দেখেন अजीত ওয়ালা না নবী ওয়ালা যদি এজিত ওয়ালা ইমাম হয় লক্ষ মানুষ হবে কটি মানুষ হবে কিন্তু জিততে পারবেন না আর যদি ইমামটা নবী ওয়ালা হয় বাউত্তর জন থাকলেও মুসলমানের বিজয়ের পতাকা উঠে যাবে এতে কোনো সন্দেহ এখন ফিলিস্তিন কি সারা জীবন মার খাবে না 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 ফিলিস্তিন কি হারিয়া যাবে না না মসজিদ আকসা কি ধ্বংস হয়ে যাবে না আপনার কান্দিওয়ালার সুলা বলেছেন উম্মত ফিলিস্তিনের মুসলমান মার খাবে তা হাদিসে নববীতে আছে কিতাবুল ফিতান আলতান সেখানে আমার নবী সব বলে গেছে মসজিদ আকসা রক্তে লাল হবে ইয়েমেন মার খাবে সিরিয়া মার খাবে ইরাক মার খাবে আফগান মার খাবে हिंदुस्तान মার খাবে সময় আসছে আমরাও মার খাব আমার নবী বলেছে না নবী গো আমরা কি শুধু মার খাইতে থাকব কমলিওয়ালা বলে এমন মার খাবা তোমরা মার খাইতে খাইতে তোমাদের পিঠ আর দেওয়ালের সাথে লেগে যাবে তখন কোনো উপায় থাকবে না বাংলাদেশেও মুসলমান মার খাচ্ছে হিন্দুস্তানে মুসলমান মার খাচ্ছে ফিলিস্তিনেও মুসলমান মার খাচ্ছে সমগ্র বিশ্বে মুসলমান মার খাবে চীনেও খাবে আমেরিকায়ও খাবে অস্ট্রেলিয়ায় খাবে সব জায়গায় মার খাবে এখন আপনার নবীরে জিজ্ঞেস করেন নবী গো সারা জিন্দগিকে মার খাবো আমার রসুল বলেন মার খাইতে খাইতে যখন দেওয়ালের সাথে তোমাদের পিঠ লেগে যাবে আমি নবী ববি সব বাণী করে গেলাম ফিলিস্তিন জিতবে তোমাদের আওতাধীন চলে আসবে আমার নবী বলে গেছে সুতরাং ফিলিস্তিন আমরা হারাবো না ফিলিস্তিন আমাদের থাকবে মসজিদ আকসা আমাদের থাকবে তখন আমরা জিজ্ঞেস করলাম তো দেখি ফিলিস্তিন মারি খায় কই কেউ তো প্রতিবাদ করে না সৌদি আরব প্রতিবাদ করে না কাতার প্রতিবাদ করে না কুয়েত প্রতিবাদ করে না আবুধাবি প্রতিবাদ করে না কোন আরব রাষ্ট্র মুসলমানের পক্ষে কথা বলে না আমার রসুল বলে লাগবে না প্রতিবাদ লাগবে না লাগবে না বোমা লাগবে না কোনো ক্ষমতা দর রাষ্ট্রের সাপোর্ট কেমনে কেমনে যে আমার রসুল বললেন ফাতেমারে, মারে আমি নবী মদিনার হুজরাই বসে আমত পর্যন্ত দেখতে পাচ্ছি বলে আমার কথা নয় হাদিসের কথা বলছি আমার রসুল বললেন ও আমার ফাতেমা আমি বসে আছি হুজরায় আমি কেমত পর্যন্ত দেখতে পাচ্ছি ফাতেমা তোমার মাঝে কি আছে জানো আমরা জান ফাতেমা বলে কি আছে শুধু হাসান আছে তা নয় শুধু হুসাইন আছে তা নয় শুধু জৈনুল আহবেদিন আছে তা নয় শুধু ইমাম বাকের আছে তা নয় শুধু জাফর সাদেক আছে তা নয় শুধু আব্দুল কাদের জিলানি আছে তা নয় শুধু মাইনুদ্দিন আছে মিরি আছে তা নয় শুধু শাহিন শাহ সিরকুর সৈয়দ আহমদ শাহ আছে তা নয় কৌশ জমান

আমার রসুল ইউ কল আল মাহাদি ওনার নাম মাহাদি বলবে মানুষ যেমন আমার নাম হাসান আজহারি নয় আমার নাম শুধু হাসান কিন্তু আমার নামের পিছনে একটা আজহারি লাগাই দিচ্ছেন কেন সেই জন্য আমার মাও রাখে নাই আমার বাবাও রাখে নাই নাই এটা আমার রাখে হয়ে গেছে ঠিক ইমাম মাহাদিকে কল আল মাহাদি পরিবার নাইবার মানুষ মাহাদি বলবে কিন্তু এটা ওনার আসল নাম নয় নবী ওনার নাম কি ইসমুহু কা ইসমি ওনার নাম আমার নামে নাম ওনার মোহাম্মদ ওনার মায়ের নাম আমার মায়ের নামে মায়ের নাম আমেনা ওনার বাবার নাম আমার বাবার নামে নাম ওনার বাবার আব্দুল্লাহ আমার রসুল বলে ওনার নাম হবে মুহাম্মদ ওনার মায়ের নাম হবে আমেনা ওনার বাবার নাম হবে আব্দুল্লাহ উনি মদিনা থেকে চলে আসবে মক্কায় খানায় কাবার সামনে বসবে উনি চাইবে গোপন হইতে কিন্তু আল্লাহ ওনাকে প্রকাশ করে দিবে ওই খানায় কাবার সামনে তিনশো জন বায়াত হবে এই ৩১৩ জন নিয়ে উনি ফিলিস্তিন অভিমুখে রওনা হবে প্রতিমধ্যে ইসা রুহুল্লা নেমে আসবে ঠিক যখন মাহাদিয়ার ইসা রুহুল্লার বাহিনী সামনে যাবে মুসলমান জিতে যাবে এখন মাহাদি কার ছেলে হবে আমার বংশে আসবে না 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 আমার দাদার বংশে আসবে না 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 আমার মেহমানের বংশে আসবে না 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 আমার রসুল বলছে ফাতেমা আমি দেখ পাচ্ছি আল মাহাদিউ মিন ইতরা মিন ওয়ালাদি ফাতেমা মাহাদি নবী পরিবারের বংশধর ফাতেমার আওলা বাবার দিক

তামাশা করেন তিতকারি করেন আর আমার রসুল বলছে আল মাহাদি মিন এতরাতি মাহাদি আমার পরিবারের মিন ওয়ালাদি ফাতেমা আমার ফাতেমার আওলাদ অনেকেই বলে আবার আওলাদ রসুল এগুলা কি এগুলো তো কিছুই নাই আর আমার নবী বলছে তোমরা যখন মাইল খাবা তোমাদের পিঠ যখন দেওয়ালে লেগে যাবে যেই ইমাম এসে এই জমিনে লামের বিজয় আনবে উনি ইমাম মাহাদি উনি কারো বংশধর নয় উনি নবীর বংশধর তাহলে আওলামাদের রসুল মানা লাগবে কি লাগবে না লাগবে আমি এখানে একটা ছোট্ট ঘটনা বলে ফেলি গভীর মনোযোগ দিবেন মাহফিল চলছে এখন আমরা মসজিদে নামাজ পড়ি কি পড়ি না পড়ি তো তখন যখন আমি ইমাম হই তখন আপনারা আমার পিছনে নামাজ পড়েন যখন কোন হুজুর ইমাম হয় তখন আপনারা হুজুরের পিছনে নামাজ পড়েন না এখন বুকে হাত দিয়ে বলেন আজকে যদি ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে চলে আসে আমরা কি আর কার পিছনে নামাজ পড়ব কার পিছনে নামাজ পড়ব ঈসা আলাইহিস সালামের পিছনে কেন উনি একজন নবী উনি একজন রাসূল উনি বাবা চারা আল্লাহর কুদরত ও হইয়া মা মরিয়মের মাধ্যমে জমিনে চলে এসেছেন শুধু উনি রাসূল নয় উনি রুহুল্লা যার কথা কোরআনের পৃষ্ঠায় পিস্তায় আছে উনি দামি না অদামি বেশি না কম আপনি সহি হাতি সুলতান আমার রসুল বললেন উনি চতুর্থ আসমান থেকে নামবে তখন ওয়াক্তুসলা নামাজের সময় চলবে নামাজের সময় যখন হবে আজান হয়ে যাবে সুন্নত আদায় হয়ে যাবে সুন্নত যখন হয়ে যাবে একামত হয়ে যাবে এখন ইমাম তো লাগবে দুইজন আছে একজনের নাম ইমাম মাহাদি আর একজনের নাম এইসা রুহুল্লাহ এখন নামাজ পড়াবে কে কামলিওয়ালা বলে ইমাম মাহাদি বলবে আই এইসা আপনি একজন নবী আপনি একজন রসুল আপনার উপর আসমানি কিতাব ইঞ্জিল নাজিল হয়েছে। আপনি বাবা চড়া মায়ের মাধ্যমে সমিন এসেছেন রুহুল্লাহ ইমামতি আপনি কররান। তখন ইসার রুহুল্লা বলবে আই ইমাম মাহাদি আমারে কি বলছেন যেন নবী বলছি। রসুল বলছি। ইসার রুহুল্লা বলবে। নবী বলিয়েন না। রসুল বলিয়েন না। সে কেন? সে নবী হওয়া, গরবেের বিষয় না। রসুল হওয়া, গরভের বিষয় না। গরবেের বিষয় হচ্ছে। ইসা নবীও না। কামলিওয়ালার উন্মত হয়ে জমিন এসেছে